পলিসিস্টিক ওভারির একটা, ওই যে বললাম, এটা লক্ষণ হচ্ছে ব্রণ।
হুম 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 হুম।
এটা দেখা যায় যে কিশোরী বয়সের মেয়েরা,
জি জি।
দেখা যায় মারা নিয়ে আসছে তার মেয়ের মুখে ব্রণ, এবং তারা খুব ওয়ারিড, কারণ একটা মেয়ের যখন ব্রণ থাকে তখন তো আসলে তার একটা সৌন্দর্যের একটা হানি ঘটে, সেও খুব চিন্তিত, তার মাও খুব চিন্তিত।
হুম হুম। খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়। হুম হুম। জি
তা এটা তো আসলে একটা মানে হরমোনাল, যেহেতু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সাথে হচ্ছে, এবং এটা কিন্তু একটা হরমোনাল ইমব্যালেন্সের জন্যই হচ্ছে, যে হরমোনের আধিক্য বা কম, যে কোনো হরমোনের আধিক্য বা কম, কাজে এটাকে যদি আমি ঠিক না করি তাহলে কিন্তু আমার ব্রণের প্রকোপটা আমি কমাতে পারবো না।
জি জি। কমাতে পারবো না। জি জি।
হ্যাঁ, হয়তো তাকে আমি সাময়িক কিছু চিকিৎসার মাধ্যমে, কিছু ওষুধের মাধ্যমে আমি বলতে পারি তোমার ব্রণ কমে গেল, কিন্তু যদি আমি তার আসল গোড়ায় যদি আমি পত্তন করতে না পারি তাহলে কিন্তু তার এটা যাবে না।
না জি
কাজে সে হরমোনাল ইমব্যালেন্সটাকে আমার কারেক্ট করতে হবে, যে ওষুধ দিয়ে কারেক্ট করা যায়, যে হরমোন ড্রাগ দিয়ে তাকে কারেক্ট করতে হবে।
জি। হুম হুম
আর এক্ষেত্রে হচ্ছে চর্ম বিশেষজ্ঞের ভূমিকা এখানেও আছে, কারণ আমরা তাদের কাছে পাঠাই তার ওই যে ইনিশিয়াল যে চিকিৎসাটা, তার মানে টেম্পোরারি যে চিকিৎসাটা লাগবে, যে তার ব্রণটা সাথে সাথে কমে গেল, যেটা হয়ে গেছে আর কি, হ্যাঁ, সেটা সাথে সাথে কমানো যায় কিভাবে।
হুম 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 হুম।
তারপরে তার কিছু দাগও হয়ে যায়, কিন্তু আমরা ব্রণের পরে কিন্তু দেখি যে মুখে কিছু স্কার বা কিছু কালো দাগ দেখা যায়, সেটা কিভাবে যাবে সেটা কিন্তু স্কিন বিশেষজ্ঞ এটা সমাধান দিয়ে দিতে পারবেন।
জি জি। দাগ রয়ে যায়। জি
তাদের কিছু অয়েন্টমেন্ট আছে, তাদের কিছু থেরাপি আছে, এইসব কিছুর মাধ্যমে সেই দাগগুলো হয়তো বা করা সম্ভব, যেটা হয়তো আমি করতে পারবো না।
জি জি। হুম হুম।
কিন্তু ব্রণ কমানোর জন্য বা যদি ভবিষ্যতে যাতে না হয়, এটার যে চিকিৎসাটা সেটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসার সাথেই এটা করতে হবে এবং হরমোন দিয়েই করতে হবে।
জি জি। করতে হবে।